এমন ভয়ঙ্কর থেকে, জাদুর থেকে, তাহলে নিঃসন্দেহে আপনি অবশ্যই নেকি পাবেন। এবং একজন খাস করে এগুলা দায়ীদেরকে বর্তমানে বেদাতিরাও করছে, জাদু করছে, যাতে করে এর মাধ্যমে মানুষ উপকৃত না হয়। এই জন্য এদিকে মাহফিল চলছে আর ওইদিকে আপনার মূর্তি নিয়ে এভাবে ফুঁড়াচ্ছে, যাতে বক্তা বক্তব্য দিতে না পারে। এভাবে মেলা ধরনের আছে। আলা কুল্লি হাল অনেক অনেক ধন্যবাদ। আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো আমি, যে রুকিয়া করার ক্ষেত্রে খুব সাবধান, একা কখনো যাবেন না, একা কোনো ফ্যামিলিতে কখনো ঝাড়ফুঁক করার জন্য যাবেন না, স্থানীয় কাউকে সাথে নেবেন। যেই পাড়ায় যান, যেই গ্রামে যান, স্থানীয় একজন ওয়েট লোক আছে, যেন ওয়েট আছে, যার ভার আছে, গ্রহণযোগ্যতা আছে, একে সাথে নেবেন। খাস করে যদি মেয়ে মানুষ রুগী হয়, এটা খেয়াল রাখতে হবে, না হলে যে কোনো অপবাদ আপনাকে দিতে পারে, বুঝছেন তো। এবং আমি একটা এরাবিয়ান আমি একটা রুগী দেখলাম যে রাকি মহিলাটা, ওটা মহিলা, মহিলা উল্টা পড়ে গেল, আর রাকিও দেখছি ওর উপরে উল্টা পড়ছে। আমি এটা কেমন রাকি রে, এটা কেমন ঝাড়ফুঁক করলো আমাদের ভাইয়েরা নাকি, দেখছি না বিদেশি এটা। পরে আবার রিপ্লাই করলাম, আবার করলাম, দুইবার তিনবার দেখেছি। তো দ্বিতীয়বারে বুঝতে পারলাম যে মহিলার কাছে, মেয়ের কাছে জিন আছে, ওই জিনে রাকিকে ধরে টান মেরেছে, আর রাকি চেষ্টা করছে ওর ওপরে না পড়েও দূরে যে পড়েছে, বুঝছেন তো। আমার ভুলটা তখন ভাঙলো। তো অনেক সময় জিন টান মেরে আপনাকে কোন জায়গায় ফেলে বলা যাবে না, আর ওটাই নিয়ে আপনার ওপরে লাইফ নষ্ট করবে। এজন্য যখন ঝাড়ফুঁক করতে যাবেন, গ্রহণযোগ্য একজন ব্যক্তির সামনে এ কাজটা করবেন, এটা মনে রাখবেন, খাস করে মেয়ে মানুষ হলে পারে। এখানেও যদি হয় স্বামীকে সাথে নিয়ে আসেন, বাবাকে নিয়ে আসেন, না হলে করবেন না। কোনো সময় মহিলাকে, বাচ্চা ছোট ছোট আছে এগুলো দলিল না, আর পাঁচটা দশটা বোন আছে এগুলো দলিল না। কোন প্যাচ মারার জন্য আপনাকে ডেকেছে কে জানে, কোন জাদু আছে ওর উপরে আল্লাহ ভালো জানে। যদি জিন এই সব জাদু না হয়, অন্য কোনো জাদু হয়, আপনাকে জাদু করে, তখন তা বিপদে পড়ে যাবেন। এই জন্য এগুলো খেয়াল রাখবেন। আর যেটা করা শরীয়তে অ্যালাউ করে না, ওটা করবেন না। টাচ করা, ধরা। আমাকে একবার একজন তদবির শিখিয়ে দিয়েছে, বলছে এটা প্যাটে বা যেখানেই আপনি ঝাড়ফুঁক করবেন হাত দিয়ে এভাবে নাড়তে হবে, বুঝলেন, হাত দিয়ে নাড়া লাগবে।
নাভি খোলা, কবিরাজরা বলে নাভি খোলা।
তো এক রুগী আমাকে বলছে এই সমস্যা হয়েছে, আমি তো ঝাড়ফুঁক পারি, কিন্তু একটা নাড়িয়ে দিতে হবে, যে নাড়তে হবে, হাত দিয়ে নাড়তে হবে, বুঝলেন। মহিলা মানুষ রুগী, তো ও আর কি আসবে বলেন না আমি করবো এটা, যে এটা তো করা যাবে না, পুরুষ মানুষ হলে করা যেত। তো এই যে যেগুলো আসলে শরীয়ত বোঝে না, ধর্ম বোঝে না, তারা এভাবেই শিখেছে, এভাবেই শিখায়।
নাড়তে হবে, শরীরে হাত দিতে হবে। আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে না, কোনো টাচ করাই লাগে না, বিনা টাচে এই ঝাড়ফুঁক করা যায়। এটা আলেমদের করা দরকার ছিল, কিন্তু আলেমেরা পারবে না। কেন পারবে না? যে আমরা এটা পারবো না, সব পরিবেশে আমরা যেতে পারবো না, আমরা সব রুগীকে ঝাড়ফুঁক করতে পারবো না, এক। দ্বিতীয় নম্বর, যাদের থেকে হয়তো আপনারা বা জনগণ চাচ্ছে যে এরা যদি ঝাড়ফুঁক করতো ভালো হতো, এরা কখনো ঝাড়ফুঁক করতে পারবে না। বড় বড় আলেমেরা এগুলো কখনো করে নাই। তবে কেউ আসলে ওখানেই পানি পড়ে দিয়েছে, হ্যাঁ, ফুঁক ফাঁক মেরে দিয়েছে, চলে গেছে, শেষ। কিন্তু স্পেশালভাবে কারোর বাড়ি যেয়ে ঝাড়ফুঁক করা, কোথাও বসে ঝাড়ফুঁক করা, হ্যাঁ, এগুলো আলেম ওলামারা কখনো করতে পারে নাই, এখনও পারবে না, কারণ অনেক একজন আলেমের অনেক ব্যস্ততা থাকে। আপনারা যারা এখানে এই কাজে ইনভলভ হয়েছেন এবং ভবিষ্যতে যাদেরকে আপনারা ইনভলভ করবেন, ব্যক্তি বুঝে বুঝে করতে হবে। সবাইকে আবার সবাইকে আবার ঢালাওভাবে রাজত্ব দেওয়া যাবে না, ও অন্যভাবে রাজত্ব কায়েম করবে, পরে বদনাম হবে এবং পুরা টিমের ওপর আসবে এটা। এই জন্য যারা এখানে আছেন, আপনার কারণে যেন এই টিমের ক্ষতি না হয়, আমি আপনাদের সাথে আছি, এটা ঘোষণা দিলাম। কিন্তু যদি আপনি উল্টাপাল্টা করেন, তখন আপনার সঙ্গে আমার সঙ্গে দেওয়া সম্ভব হবে না। আপনার কারণে পুরা একটা টিম নষ্ট হয়ে যাবে। একটা দাওয়াতি, এটা একটা প্ল্যাটফর্ম, শুধু ঝাড়ফুঁকই না, ভালো একটা দাওয়াতের একটা একটা সিস্টেম বা সুযোগ, যে কোনো রুগীকে আপনি দাওয়াত দাওয়াতি কাজ করতে পারেন। সুতরাং এখানে যদি আপনার কারণে এটা বাধাগ্রস্ত হয়, তাহলে শুধু আপনার গুনাহ হবে না, মানে এই সবগুলো বাধাগ্রস্তের একটা পাপ হবে, বিশাল বড় পাপ হবে, এটা আপনাকে বহন করতে হবে। এজন্য সবসময় কেয়ারফুল থাকবেন যে এই টিম, এবং খাস করে এটা সালাফি টিম, আহলে হাদিস টিম, এটার উপরে, এটার জন্য দুশ্মন অনেক আছে, দাঁড়িয়ে যাবে। এখনও অনেকে হয়তো জানেন।